প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা মালয়েশিয়াতে ই পাসপোর্ট করতে দিয়েছেন এবং আপনাদের পাসপোর্ট এক মাসের অধিক হয়ে গেছে, আপনারা চাচ্ছেন আপনাদের পাসপোর্টটা কিভাবে অনলাইনে চেক করবেন, চলুন তাহলে আমি দেখাচ্ছি আপনাদের পাসপোর্টটা আপনারা খুব সহজেই অনলাইনে কীভাবে চেক করবেন। আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন প্লে স্টোরে। এই যে দেখেন প্লে স্টোরে, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখেন এই যে নিচে যে সার্চ বারের সার্চ বারের যে অপশনটা আছে, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনার এখানে সার্চ বারের অপশনটা চলে যাবে উপরে। এই যে এখানে এখানে যাওয়ার পরে আপনি সার্চ বারে লিখবেন ভিআইএসএ। এই যে আমি দেখেন ভিসা লিখছি, আপনার চলে এসে প্রথমে অ্যাপসটা, অ্যাপসটার নাম চলে এসে এই যে এখানে ভিসা চেক মালয়েশিয়া। আপনি অ্যাপসটার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আবার ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি আপনার মোবাইলের ডিসপ্লেতে খুঁজবেন যে অ্যাপসটা কোথায় ইনস্টল হয়েছে। এই যে দেখেন অ্যাপসটা আমার এখানে ইনস্টল হয়েছে, এই যে এখানে ইনস্টল হয়েছে। তারপর আপনি করবেন কি, অ্যাপসের উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ইংলিশ, বাংলা, নেপাল অপশন আসছে তিনটা। আপনি কোন ল্যাঙ্গুয়েজে অ্যাপসটা ইউজ করতে চান, আপনি করবেন কি, আপনি বাংলা ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। বাংলা ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনার এখানে দেখেন ভিসা চেক, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, পাসপোর্ট ডেলিভারি স্লিপ নাম্বার বের করুন, এরকম বিভিন্ন অপশন আছে। তো আপনি দেখবেন এই যে এখানে দেখেন আছে, এখানে আছে দেখেন পাসপোর্ট সংগ্রহের জন্য প্রস্তুত কিনা, আপনি এখানে একবার ক্লিক করবেন। তারপর আপনার সামনে আসবে বাংলাদেশ হাইকমিশনার কুয়ালালামপুর। আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে এখানে দেখেন আপনার একটা অপশন আসছে, এই যে যে ঘরটা আসছে ডেলিভারি স্লিপ নাম্বার। আপনি এখানে ক্লিক করে আপনার যে ডেলিভারি স্লিপ নাম্বারটা আছে ওই স্লিপ নাম্বারটা বসিয়ে দেবেন। আমি একটি ডেলিভারি স্লিপ নাম্বার বসিয়ে দিচ্ছি, five double zero four zero zero zero, তারপর হচ্ছিল আপনার আটত্রিশ নব্বই দুই। আর একটা কথা আছে, এখানে যদি আপনার পাসপোর্টটা চলে আসে মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশনারে, তাহলে এই যে নিচে যে ঘরটা দেখছেন এই ঘরের ভিতরে আপনার নাম আসবে। আর যদি পাসপোর্টটা না আসে তাহলে নিচে লেখা আসবে আপনার পাসপোর্টটা এখনও বাংলাদেশ হাইকমিশনারে এসে পৌঁছয়নি ঢাকা থেকে। ওকে, আমি সার্চ বারে সার্চ করছি। এই যে এখানে দেখেন নিচেই নিচে দেখেন আমার আসছে এখানে, এখানে এই যে নিচেই ফাইজ ইসলাম ফাইজুল, তার মানে এই পাসপোর্টটা আপনার বাংলাদেশ হাইকমিশনার এসে পৌঁছেছে মালয়েশিয়াতে। তা আপনার যদি এখানে আর অন্যভাবে দেখাচ্ছি, এখানে যদি আপনার পাসপোর্টটা না আসে তাহলে এখানে কি দেখাবে, এখানে যেমন ধরেন আপনি এটা দিলাম, সরি এটা দিলাম, আমি এই নাম্বারটা আমি এই নাম্বারটা দেওয়ার পর আপনার পাসপোর্ট এখনও ঢাকা থেকে হাই কমিশনার আসেনি, পরবর্তীতে আবার চেষ্টা করুন। আপনার পাসপোর্টটা এখনও ঢাকা থেকে আসেনি, পরবর্তীতে আবার চেষ্টা করুন। কিন্তু এই যে নিচে যে নাম দেখছেন না, এই নাম আপনার আসবে না, শুধু আপনার এখানে লেখা আসবে পরবর্তীতে আবার চেষ্টা করুন। তাহলে আপনি কি করবেন, আপনি আবার হয়তো তিন দিন চার দিন পরে আপনি আবার ট্রাই করবেন যে আপনার আসছে নাকি। যখন আসবে, আসার পর আপনি কি করবেন, আপনি আপনার ওই ডেলিভারি স্লিপটা আছে, আপনার ডেলিভারি স্লিপটা নিয়ে বাংলাদেশ হাই কমিশনারে চলে যাবেন, ওখানে ডেলিভারি স্লিপটা জমা দেবেন। আপনি লাইনে বসবেন সিরিয়ালে, আপনার নাম ডাকবে, আপনার ডেলিভারি স্লিপটা দেওয়ার পরে আপনার পাসপোর্টটা আপনি দেবে, আপনার পাসপোর্টটা আপনি এইভাবে সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।